আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সৌদি আরব থেকে প্রাপ্ত সবথেকে বড় আপডেট, বাংলাদেশ থেকে শুরু করে ভারত, সৌদি আরব এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ঠিক কবে নাগাদ পালিত হবে ঈদুল ফিতর, পাশাপাশি এবছর 29টা রোজা হবে নাকি 30টাই রোজা সম্পন্ন করতে হবে, কি বলছে সৌদির চাঁদ দেখা কমিটি, এবং ভারতবর্ষ, সৌদি আরব এবং বাংলাদেশে ঠিক কবে নাগাদ দেখা যাবে ঈদের চাঁদ। তো এ সকল বিষয়ে সৌদি আরব থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট বক্সে ঈদ মুবারক লিখতে ভুলবেন না। চলছে পবিত্র মাহে রমজান, আর দেখতে দেখতে আমরা রমজান মাসের একদমই শেষ প্রান্তে পৌঁছে যাচ্ছি। আমরা সকলেই জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিনই ঈদুল ফিতর উদযাপন করা হয়ে থাকে। রোজা ঠিক কবে নাগাদ শেষ হবে তা নির্ধারণ করা হয়ে থাকে চাঁদ দেখার উপর। এবছর রমজান মাস শুরু হয়েছিল মার্চ মাসের 2 তারিখ থেকে। সেই হিসেবে রমজান শেষে শাওয়ালের চাঁদ দেখার উপর নির্ভর করে এবছর ঈদুল ফিতর পালিত হতে যাচ্ছে আগামী 31শে মার্চ অথবা 1 এপ্রিল। রমজান মাস 29 দিন হলে পবিত্র ঈদুল ফিতর পালন করা হবে 31শে মার্চ। অন্যদিকে রমজান মাস 30 দিন হলে পবিত্র ঈদুল ফিতর পালন করা হবে 1 এপ্রিল। সংযুক্ত আরব আমিরাতের জাতীয় চাঁদ দেখা কমিটির মতে এবছর 30শে মার্চ মধ্যরাতে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই হিসেবে 31শে মার্চ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হতে পারে এবং বাংলাদেশে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে 31শে মার্চ সন্ধ্যায় এবং তার পরের দিন অর্থাৎ 1 এপ্রিল বাংলাদেশ এবং ভারতবর্ষে পবিত্র ঈদুল ফিতর পালন করা হবে। যদি সৌদিতে 30শে মার্চ মধ্যরাতে চাঁদ দেখা যায় তাহলে সৌদি আরব সহ তার পার্শ্ববর্তী দেশগুলিতে 30টি রোজা সম্পন্ন হবে, অর্থাৎ এবছর 30টি রোজার সম্ভাবনাই বেশি, এমনটাই জানিয়েছেন জাতীয় চাঁদ দেখা কমিটি। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।